আল্লাহর কাছে যদি তুমি কর কি সুপাপ ইচ্ছা করলে আল্লাহ তোমায় করতে পারে মাপ বান্দার হক নষ্ট করলে বান্দার হক নষ্ট করলে হবে না ক্ষমা পরের দিন আমল নামায় কইরো না জমা তোমরা পরের ঋণ আমল না জমা লক্ষটা দান করিলে হবে যে সোয়াপা জমিন খাইলে তার চেয়ে বড় পাপ দান করিলে হবে যে সোয়াপ নাই ঠেলিয়া জমিন খাইলে তার বড় পাপ যতই কর নামাজ রোজা মাথায় লইয়া ঋণের বোঝা যতই কর নামাজ রোজা মাথায় লইয়া ঋণের বোঝা রোজ হাসরে যাইবা সোজা দেখা যাইবা না পরের দিন আমল নামায় কইরো না জমা তোমরা পরের দিন আমল দুইটা আল্লাহ একটা মাত্র জিব্বা দিছে এক রাইখো জবান আল্লাহ দুইটা চক্ষু দিছে দিছে দুইটা কান একটা মাত্র জিব্বা দিছে এক রাইখো জবান মিথ্যা হইল পাপের গুরু মিথ্যা দিয়াই পাপের সুরু মিথ্যা হইল পাপের গুরু মিথ্যা দিয়াই সুরু যাই না না পরের নামে মিথ্যা সাক্ষী দিও না পরের দিন আমল নামায় মায় না জমা তোমরা পরের দিন আমল নামায় মায় না জমা সামনে পিস লোকের নিন্দা করিলে বদনাম আল্লাহ বলেন তাদের জন্যেই কঠিন জাহান্নাম সামনে পিস লোকের নিন্দা করিলে বদনাম আল্লাহ বলেন তাদের জন্যেই কঠিন জাহান্নাম পরের সুনাম করলে খুন নষ্ট হবে নিজের পুণ্য পরের সুনাম করলে ক্ষুণ্য নষ্ট হবে নিজের পুণ্য নিজের ঘরে চলে আসবে পরেরই গুণা পরের দিন আমল না মাই না জমা তোমরা পরের দিন আমল না মাই না জমা আল্লাহর কাছে যদি তুমি কর কি সুপাপ ইচ্ছা করলে আল্লাহ তোমায় করতে মাপ পারে বান্দার হক নষ্ট করলে বান্দার হক নষ্ট করলে হবে না ক্ষমা পরের দিন আমল না মায় কইব না জমা তোমরা পরের ঋণ আমল না মায় কইব না জমা তোমরা পরের ঋণ আমল না মায় কইব না জমা